একটা সুন্দর সংসার ওদেরও হতে পারত। আমাদের সমাজে বেশিরভাগ মেয়েরাই একটা নিজের সংসার গড়ে তোলার স্বপ্নটা স্বপ্নই থেকে যায় শুধুমাত্র শাশুড়ির কারণে। স্বামীর পাশে একটা ভালোবাসার জায়গা খুঁজে নিতে গিয়ে তাকে প্রতিনিয়ত যুদ্ধ করতে হয়। এমনকি অনেক সময় ছেলে, ছেলের বউ হানিমুনে পর্যন্ত মা বোন সেখানে উপস্থিত হয়, কিন্তু যখন ছেলের বউ একটু আলাদা হয়ে থাকতে চায় তখন সমাজ বলে বউ ভালো না, ছেলে বদলে গেছে। বউ যদি রাস্তায় থাকে তবুও তাদের মান সম্মান নষ্ট হয় না, কিন্তু যদি সেই বউ একটু আলাদা ঘর চায়, একটু স্বাধীনতা চায়, তখনই নাকি সমাজ কাঁপে। অথচ মজার বিষয় হলো অথচ মজার বিষয় হলো সে মাই যখন নিজের মেয়েকে তার স্বামীর বিয়ের পর আলাদা ফ্ল্যাটে রাখে তখন মেয়ের জামাই খুবই ভালো, দায়িত্বশীল, সম্মানিত পুরুষ হয়ে যায়। এই দ্বৈত মানসিকতা খুবই ভয়ানক। আমি এমন কথাও শুনেছি, একজন ছেলে তার স্ত্রীকে বোঝাচ্ছে, আর কদিনই বা মা বাঁচবে, মা মারা গেলেই তুমি শান্তিতে সংসার করতে পারবা। ভাবুন তো, একজন মা কতটা টক্সিক হলে একজন ছেলে নিজের সুখের জন্য মায়ের মৃত্যুর জন্য অপেক্ষা করে। নাউজুবিল্লাহ, কথাটা কষ্টের, তবুও নির্মম বাস্তব। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যেসব মায়েরা জানেন তারা ছেলের সংসার মেনে নিতে পারেন না, তারা ছেলেকে আগেই বলে দেওয়া উচিত, তুমি বিয়ে করো না, সারা জীবন তুমি আমাকে নিয়েই থাকো, আমার জন্য ইনকাম করো, কারণ তোমার বউয়ের সঙ্গে আমি তোমাকে মানিয়ে নিতে পারবো না। তাছাড়া এমন না যে পলাশ সাহার মার শুধু একটাই ছেলে। যখন দেখেছিল তাকে নিয়ে ছেলের বউয়ের মাঝে অশান্তি চলছে, তখন নিজে থেকেই তাদেরকে কিছুদিনের জন্য একটু স্পেস দিতেই পারত। এতে সময়ের সাথে হয়তো সবকিছু একটু একটু করে স্বাভাবিক হয়ে যেত। একটা বিষয় খেয়াল করলে দেখা যায়, শাশুড়ি নামক মানুষটিও তার জীবনে অনেক কষ্ট করেছেন, কিন্তু সেই কষ্ট থেকে শিক্ষা না নিয়ে তিনি সেটা আরেক নারীর ওপর চাপিয়ে দেন, তার ছেলের বউয়ের ওপর। অথচ হওয়া উচিত ছিল ঠিক উল্টাটা। কিন্তু আমাদের সমাজে কিছু মা বাবা সরল সন্তানকে ব্যবসার মতো ব্যবহার করেন। বিয়েতে, ইনকামে, সংসারে সবকিছুতেই হিসাব মেলান। সেই ছেলেটা চুপ করে থাকে, কারো মুখের উপরে কিছু বলতেও পারে না। মাকে বললে মা কষ্ট পাবে, বউকে বললে বউ কষ্ট পাবে, আর তাদের দুজনকেই মানাতে গিয়ে ব্যর্থ হয়ে শুধু মুখ বুজে সহ্য করে যায়। একটা মানুষ শারীরিকভাবে আত্মহত্যা করার অনেক আগেই মানসিকভাবে মৃত হয়ে যায়। যে পরিবারের আপন মানুষগুলো নজরে আসে না কখনোই, তার দেহের বিদায়ের পরে সকলের যত আহাজারি। এখন মা ঠিকই গ্রামে থাকবে, তার বউ সেও হয়তো নিজেকে সময়ের সাথে মানিয়ে নিবে, হয়তো দ্বিতীয় সংসারে আরও বেশি ধৈর্যশীল হয়ে থাকবে। অথচ বেঁচে থাকতে যদি সেই মানুষটাকে কেউ একটু বুঝতো। সবচেয়ে কষ্টের জায়গা এখানেই। নারীরাই নারীদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায় অনেক সময়। নারীরাই যখন নারীদের প্রতিপক্ষ হয়ে দাঁড়ায় তখন সেই যন্ত্রণাটা দ্বিগুণ হয়ে ওঠে। একটা মেয়ে কখনোই বিয়ের আগে খারাপ থাকে না। বিয়ের পরে শাশুড়ির অত্যাচারে অথবা খারাপ ব্যবহারে একটা মেয়েকে খারাপ আচরণ করতে বাধ্য করে। পলাশ সাহার স্ত্রীর কান্না তার একার নয়। এক ঘন্টা বত্রিশ মিনিটের গল্পটা শুধু তার জীবনের গল্প নয়, আজ তার সাথে হাজার হাজার ঘরের বউরাও কাঁদছে। আমার শুধু সারাক্ষণ একটা কথা কানে বাজছে, মেয়েটা যখন বলেছিল, শাশুড়িকে পায়ে ধরে বলেছিলাম আমাকে সংসারটা করতে দিন, কিন্তু দিল না।